নমস্কার বন্ধুরা, আজকে আমার গন্তব্য কুমোরটুলিতে কবিরাজ গঙ্গা প্রসাদ সেনের বাড়ি। খুব খটোমটো রাস্তাটা, অনেক খোঁজাখুঁজি করার পর আমি এই কুমোরটুলি স্ট্রিট জায়গাটার সন্ধান করতে পেরেছি। আমি আহিরোলা থেকে হাঁটতে হাঁটতে আসছি। যাকগে, আমরা চলে এসেছি কুমোরটুলি স্ট্রিট। এর নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন বাগবাজার চক্ররেলের ঘাট। এর থেকে সহজ রাস্তা আমি আর এই মুহূর্তে বলতে পারছি না। যাকগে, লোকাল লোককে জিজ্ঞেস করতে করতে চলে এসেছি। রাস্তা অনেক দূর, আমরা হেঁটে বেড়াচ্ছি।
ডান দিকের এই রং করা বাড়িটা, এইটাই এসছে।
হ্যাঁ, এই এসে গেছি আমরা কবিরাজ গঙ্গা প্রসাদ।
সাদা রং করা আছে না, এইটাই এসেছিল অন্য ঠাকুর।
তো বলে রাখি, এই যে বাড়িটা দেখলাম তার অপোজিটেও আর একটা বাড়ি আছে, মানে এটা বিশাল একটা প্রাসাদের মতো বাড়ি। পরবর্তীকালে মাঝখান দিয়ে রাস্তা তৈরি হয়েছে, যার ফলে বাড়িটা রাস্তার দুপাশে হয়ে গেছে। এই একটা বাড়ি ডান হাতে যেটা যা দেখলাম, দেখে মনে হচ্ছে তো কোনো বাঙালি নয়, এটা কোনো নন বেঙ্গলি মানুষ অধিগ্রহণ করেছে বা কিনে নিয়েছে। কিন্তু এর অপোজিটেই একদম বাগবাজার চক্ররেলের লাইন ঘেঁষেই এই বাড়িটি বর্তমানে কলকাতা মিউনিসিপ্যালিটির বিভিন্ন রকম লেখা আছে। ভেতরে আমি ঢোকার চেষ্টা করিনি, কারণ বিং এ লেডি আমার একটু সাহস হচ্ছিল না, কারণ জায়গাটাও বেশ রেল লাইনের ধার তো, আর সামনেও কাউকে পেলাম না যে তাদের সঙ্গে কথা বলে ভেতরে ঢুকবো। ওই জন্য ভেতরে ঢোকার আমি চেষ্টা করিনি, আমি বাইরে থেকেই ছবিটা তুললাম, বেসিক্যালি আপনাদের দেখানোর জন্য। আমার খুব ইচ্ছা, অনেক দিনের ইচ্ছা ছিল এই জায়গাটাতে আমি আসবো, কিন্তু আমার হয়ে উঠছিল না। আমি আগেও বলেছি, আমি আমার প্রফেশন বা কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো করি। তো যাকে অনেক দিনের ইচ্ছা, আজকে আমি এলাম। তো আপনারা আসুন নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন বাগবাজার চক্ররেল এবং বাঁধানো স্নানঘাটের কাছে, এবং চক্ররেলের লাইন রাস্তা দিয়ে বেরোতে হলেই বেরিয়ে ডান হাতে। আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন বলতে শ্যামবাজার, বাট অনেকটা হাঁটা হবে। এটা কুমোরটুলির মধ্যে অবস্থিত আর কি। অনেকে হয়তো জানেন বিখ্যাত পুতুল বাড়ি, এই জায়গাটা ওই বিখ্যাত পুতুল বাড়ির বেশ কাছাকাছি। যদি পুতুল বাড়ি চিনে থাকেন, বেশ ভুতুড়ে বাড়ি, এই বাড়ির কাছে এলে অনেকেই জায়গাটা বলে দিতে পারবে।
হ্যাঁ, আর একটা নিয়ারেস্ট লোকেশন বলছি, সেটা হচ্ছে কাশীমিত্র শ্মশান ঘাটের একটা বোর্ড লাগানো আছে, ওই কাশীমিত্র শ্মশান ঘাট। আর আরেকটু এগিয়ে গেলে, বেশ খানিকটা এগিয়ে গেলে আমরা পাবো বাগবাজার মায়ের ঘাট। মানে এই কাছাকাছি এই যে আমরা গঙ্গা দেখতে পাচ্ছি, এই গঙ্গা, এই যে ঘাটটা আমরা দেখতে পাচ্ছি, ঘাটটা হেরিটেজ ট্যাগমা দেওয়া আছে। তো আপনারা আসলে এভাবে আসতে পারেন। আমি অনেক ইন্টারেস্ট নিয়ে, অনেক ভালোবাসা নিয়ে, অনেক আগ্রহ নিয়ে এই ভিডিওটা আমি করেছি। যদি আপনাদের ভালো লাগে কমেন্টস করুন। আমার ওভারঅল জায়গাটা খুব ভালো লাগলো। আমার ইচ্ছা করছিল কিছুটা টাইম এখানে স্পেন্ড করতে, বাট বুঝতেই পারছেন অনেক অন্যান্য কাজকর্মর জেরে আমি আর বেশি থাকতে পারিনি।
করে দেবেন।
আসুন, সবাই ভালো থাকবেন।
এক্সপ্লোর করুন।
যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা, প্লিজ।